তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সমর্থনে রবিবার পূর্ব মেদিনীপুরে মহিষাদলে জনসভা করেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. এদিন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সমর্থনে তমলুক সাংগঠনিক জেলা মহিলা মোর্চার আহ্বানে জনসভা অনুষ্ঠিত হয়। এদিনের সভা থেকে রাজ্যের শাসক দলকে বেনজির আক্রমণ করেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি ও তমলুক লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি বলেন, তোলামূল কংগ্রেসের নাভিশ্বাস তুলে দিয়েছেন শুভেন্দু। তিনি বলেন, এই তোলামূল কংগ্রেসের বিসর্জনের ঘন্টা আমরা সবাই শুনতে পাচ্ছি। রবিবারের সভা থেকে রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari তমলুক লোকসভা কেন্দ্রের বাসিন্দাদের আহ্বান জানান বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে জেতানোর জন্য। এদিনের সভা থেকে শুভেন্দু বলেন, অনেকে বলেন ভারতীয় জনতা পার্টি বিভাজনের রাজনীতি করে, কিন্তু ভারতীয় জনতা পার্টি বিভাজনের রাজনীতি করে না। তিনি বলেন, আমি মনে করি ভারতে চারটি জাতি আছে, নারী জাতি, যুব জাতি, দরিদ্র জাতি, কৃষক জাতি। এদিন তিনি প্রধানমন্ত্রীর বিভিন্ন প্রকল্পের কথা তুলে ধরেন।
দল,
আমি চারটে জাতি আছে মনে করি ভারতে, তার জন্য আমি অঙ্গীকারবদ্ধ। কি সেই জাতি? এক নম্বর হলো নারী জাতি, দু নম্বর হলো যুব জাতি, তিন নম্বর হলো কৃষক জাতি, চার নম্বর হলো দরিদ্র জাতি। এই চারজনের চারটি জাতির জন্য আমি কাজ করতে চাই। এই চোর মমতা তার সরকারকে বাহাত্তর লক্ষ ইজ্জত ঘরের টাকা নরেন্দ্র মোদীজির সরকার দিয়েছে, বারো হাজার টাকা করে মাথা পিছু শৌচালয় নির্মাণের জন্য। পাননি আপনারা, কারণ তৃণমূল ওটাও খেয়ে ফেলেছে, চোর তৃণমূল। আপনারা দ্বিতীয় যদি কর্মসূচি দেখেন, উজালা গ্যাস, উজালা এক, উজালা দুই, আমাদের রাজ্যে তো উজালা তিন করতে পারেনি।
আপনারা আসন্ন লোকসভা ভোটে আপনাদের ভূমিকা সঠিকভাবে পালন করুন। দেখতে পারবেন যে এই নির্লজ্জা মহিলা মমতা বন্দ্যোপাধ্যায়, যার মুখে এই ধরনের মিথ্যা আটকায় না যে তার নেতারা নাকি আন্দোলন করতে গিয়ে, লড়াই করতে গিয়ে জেলবন্দি। কিসের লড়াই? তাদের এক মন্ত্রী, তিনি তো খাদ্য চুরি করেছেন।